পাখি।
বল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। Village blog MN channel থেকে আপনারা সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, আমি কিন্তু রাস্তার দিকে বাইর হয়েছি। তো সকাল বাজে 9টা। তো আজকে মাছ কিনবো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছওয়ালা দেখছি। তো দেখতেই পারছেন বন্ধুরা। তো ওইখানে আমার পাশে কিন্তু আমার বাবাও আছে এবং আমার ছেলে। আর ওইটা যেটা যে একটা, এটা আমার কিন্তু চাচাতো ছোট্ট ভাই। তো বন্ধুরা, ওইখানে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসছি। আর ওই টাইমে কিন্তু মাছওয়ালা কিন্তু অনেক আমাদের ওদিকে আসে। তো দাঁড়িয়ে দেখতে দেখতে একটু আপনাদের কাছে শেয়ার করলাম। তো ওই যে দেখতে পারছেন বন্ধুরা, দাঁড়িয়ে দেখতে দেখতে কিন্তু মাছওয়ালা চলে এসেছে। তো ওর কাছ থেকে কিন্তু মাছ কিনবো। তো আমার ছেলে কিন্তু বলছে মাছ কিনো কিনো। তো মাছ ভালো হলে অবশ্যই কিনবো। তো অনেক আসে যেহেতু ভালো দেখে তো কিনতে হবে। আর আমাদের ওদিকে কিন্তু অনেক গরম দিচ্ছে বন্ধুরা। তো কি আর করব, গরমে কোনো কিচ্ছু ভালো লাগতেছে না বন্ধুরা। আর রোদ কিন্তু অনেক উঠেই গেছে বন্ধুরা। আর ওই যে দেখতে পারছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাছওয়ালার কাছ থেকে এসেছে। তো ওই যেটা লালটি মাছ দেখতে পারছেন, ওইটাকে কিন্তু আমরা বেটটি মাছ বলে থাকি। তো কার কোন গ্রামে কি নামে পরিচিত আমি তো জানি না, তো আমরা কিন্তু বেটটি নামেই ডেকে থাকি। তো ওইখানে এই যে মাছওয়ালা ভাইকে বললাম, ভাই একটা মাছ তুলে নাও, কত কিলো হয় বা কত গ্রাম হয়। তো ওইটা কিন্তু অনেক ছোট্ট। তো ভাবলাম আরও একটা বড় মাছ তুলো বলেছিলাম, তো আরও একটু বড় মাছ তুলে নিল ওই। তো ঘরে কিন্তু অত বেশি মানুষ নাই, ছোট্ট মাছ কিনতে হয়। আর বেশি কিন্তু মাছ রেখে খাওয়া ভালো লাগে না, তো সবাই কিন্তু পছন্দ করে না মাছ এই যে ফ্রিজে রেখে রেখে খাওয়া। তাই নগদ কিনবে নগদ খাবে, এই ভাল লাগে। তো মাছটা কিন্তু দেখতেই পারছেন। তো মাছটা কিন্তু অত বেশি ভালো না, একটু নরম নরম ভাবছে। তো এখান থেকে মাছ আমি কিন্তু কিনে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটুকু রোদ উঠেছে। তো রোদে কিন্তু হাঁটা যায় না বন্ধুরা। আর এই যে লাল মাটি, নিচের মাটিটা কিন্তু লাল, তো ওই মাটিটা কিন্তু অনেক গরম হয়। তো আমি কিন্তু ক্যামেরাটা অন করে তখন আমি হাঁটতেছি। তো আমার কথাগুলা কতটুকু শুনতে পেরেছেন আমি জানি না, কিন্তু আশা করছি শুনতেই পারবে। তো আর তো আমি কিন্তু বড় করতে পারছি না কথাগুলো, যতটুকু এই যে জুড়ে বলা যায় ওইটুকু বলার চেষ্টা করছি। তো আমি কিন্তু আমাদের বাড়ির এই যে রাস্তাটার ওইখানে ঢুকবো। তো ওইখানে কিন্তু ওই জন্য যেটা বড় ছেলে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার চাচাতো ভাই ছোট্ট, আর ওইটা তো আমার ছেলে। আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চিনবেন। তো সবসময় কিন্তু ওই দিন তার এই যে মামাটার লগে সবসময় খেলা করতে যাচ্ছে, আর আমাকে বলছে আমি কিন্তু পিছন পিছন, মা তুমি পিছন পিছন এসো, আমি কিন্তু আগে আগে চলে যাব ঘরের মধ্যে। তো ওই বলে কিন্তু ওই বাচ্চাটা হাঁটতেছে তার মামাকে নিয়ে। তো আর আমিও কিন্তু ঘরের দিকে রওনা করছি বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু আসলে লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা ভিডিও তো কেউই দেখতে পারে না। অনেকে আছে লম্বা ভিডিও একদমও পছন্দ করে না। তো ওয়াচ টাইম দেখলে বোঝা যায় কে কীরকমভাবে ভিডিওটা দেখছো। তো তারপরে মন খারাপ হয়ে থাকলেও ধৈর্য সহিত ইউটিউবে আসছি বন্ধুরা। তো আমি কিন্তু এই যে 3 মিনিট 4 মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আরও একটু দেখাবো আপনাদের সঙ্গে, তো দেখিয়ে তারপরে ভিডিওটা স্টপ করে দিব। তো ছোটো ছোটো ভিডিও দিয়ে যেহেতু আপনারা অল্প সময়ের মধ্যে ফুল ওয়াচ করেন, তাই এই কথা মনে করে আমি কিন্তু ছোটো ছোটো ভিডিও আপলোড করি। তো মামাটা তার ঘরের দিকে রওনা দিল, আর আমার ছেলেটা কিন্তু আমাদের ঘরের দিকে রওনা দিল। আমি কিন্তু আমার বাপের বাড়িতে আছি, এই কথা কিন্তু জানেন সবাই। তো আমি কিন্তু অসুস্থ বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার এই যে শরীরের মধ্যে একদম আরাম নেই, তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই কারণে কিন্তু আমার বাবার বাড়িতে আসি। আর শ্বশুর বাড়িতে থাকলে তো সবসময় এই যে কাজ কাম করতে হয় বন্ধুরা। তো অসুস্থ শরীর নিয়ে কিন্তু আমি কাজ কাম করতে পারি না, তাই বলে কিন্তু আমি আমার বাপের বাড়িতে আসি। তো কারোর কাজ করে মনে করো এই যে ঘরের মানুষের কাজ করো আর না করো, আপনাদের তো বাচ্চাদের তো কাজ করতেই হবে অবশ্যই। তাই কিন্তু ওই কাজটা কিন্তু আমি করতে পারি না বন্ধুরা। এই যে গোসল, রান্না বান্না অনেক কিছু থাকে, তাই এই কারণে কিন্তু আমি কিন্তু বাবার বাড়িতে আসছি। আর কথা বলতে বলতে কিন্তু আপনাদের আমি ঘরের মধ্যে ঢুকিয়ে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আর লম্বা করবো না, আর কোনো কিছু আজকের ভিডিওতে দেখবো না। আর এটাই অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন বন্ধুরা, প্লিজ আমার শরীরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর ওইখানে কিন্তু আমার মা আর আমার বাচ্চাটা কিন্তু ওর কথা বলতেছে কি করছো। তো ওইখানে বন্ধুরা আমি আর কথা বাড়াচ্ছি না। আর ওইখানে কিন্তু বাবা ছেলের একটু খুনসুটি আপনারা দেখে নিন। তো যাই হোক বন্ধুরা, বিদায় নিচ্ছি। কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।
কালা চশমা। হুম হুম হুম। বল। হুম। বল। হুম।